সম্রাট সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের কিছু মালামাল ডেলিভারির জন্য রেডি করছি, কুরিয়ারে পাঠিয়ে দিব। তো আপনারা অবগত আছেন, এই মালগুলার অ্যাড দিছিলাম, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো প্রথমে যে কার্টুন করে দেখতে পাচ্ছেন, এটাতে আপনার ওমস ইউনিট আছে, এগুলো চলে যাবে রাজমাইক মিরপুর এগারো, ভাইয়ের জন্য শুভকামনা। এবং পিয়ানো পাঁচশো ওয়াট মেটাল সেট, এটা চলে যাবে গোপালগঞ্জে, ভাইয়ের জন্য শুভকামনা। এবং দুই পেয়ার বডি অ্যাড দিছিলাম, এটা চলে যাবে জুয়েল রানা ভাই নিচে, যশোরে চলে যাবে, ভাইয়ের জন্য শুভকামনা। এবং এইদিকে ছোট দুই পেয়ার বক্স আছে, বারো ইঞ্চি স্পিকারের সিঙ্গেল বক্স, এগুলা চলে যাবে সুজন মাইক সার্ভিস কমলাপুর মতিঝিলে চলে যাবে, ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর এদিকে কিছু শর্ট হরেন মানে খাটো হরেন আছে, এগুলো চলে যাবে কক্সবাজার চকরিয়া মায়ের দোয়া সাউন্ড সিস্টেমে। তো আপনাদের যে কোনো সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করতে চাইলে সরাসরি কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মালামাল সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।